হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে সুন্দর একটা কফি হাউসের ভিডিও নিয়ে আসলাম।
ব্লগার বলে ব্লগার করছে
যশোর জেলার কেশবপুর উপজেলার সরসকাঠী গ্রামে কপোতাক্ষ নদীর ধারে তোর একটা কফি হাউস, হ্যাঁ, যা খাবারের মানও ভালো, দেখতেও অনেক সুন্দর, অনেকটা বরিশালের বাড়ির মতন করছে তারা দুইতলা।
ভিতরে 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 ভিতরে
এবং কফি হাউসের পরিবেশও বেশ আমোদজনক এবং নদীর পাশে বলে আমার কাছে অনেক ভালো লাগে। বন্ধু এবং পরিবারের সাথে বসে সময় কাটানোর একটা আদর্শ জায়গা ইচ্ছা বিডি কফি হাউস। দেখতে সত্যি অসাধারণ। আমি গেছিলাম দুপুরের দিকে। তার সুন্দর একটা ভিউ দেখুন এবং পাশে আছে ব্রিজ। ব্রিজটা আপনার যশোর আর সাতক্ষীরা জেলার সাথে মিলিত হয়েছে মধ্যিখানে ওই ব্রিজটা।